আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ পবিত্র জুমা, শুক্রবার, এবং নামাজের পর আনুমানিক 3:30টার সময় আমি বাজারে সোমবারি বাজার যাচ্ছিলাম। এই অবস্থায় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 25 নং ওয়ার্ডে রাস্তার পাশে একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে আমাদের রাস্তার পাশে যে জিনিসটা আমি খেয়াল করলাম যে একটা মানুষ মনে হচ্ছে শুয়ে আছে, একটা মহিলা। সে সুস্থ তো অবশ্যই না, মনে হয় যে হয়তো কোনো শারীরিক ব্যাধি বা কোনো সমস্যা বা পাগল যাই কিছু হবে। এই পাগল মহিলাটি রাস্তায় পড়ে আছে এভাবে, হয়তো কেউ ভাববেন মৃত অবস্থায় আছে, বা কেউ ভাববেন যে সে হয়তো বিশ্রাম নিচ্ছেন, আবার কেউ ভাববেন যে এই মানুষটি এভাবে রাস্তার মহাসড়কের পাশে, মানে মহাসড়ক নয়, এটা একটা শাখা সড়কের পাশে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 25 নং ওয়ার্ডের যে রাস্তাটি তৈরি করেছেন তার পাশেই এভাবে শুয়ে আছেন। ভদ্রমহিলা হয়তো দুপুরে খাওয়া দাওয়া করেছেন কি না সেটা আমরা হয়তো জানি না, বা খাওয়া দাওয়া করলেও তার পাশে একটা ব্যাগ দেখতে পাচ্ছি আমরা। এই ব্যাগটিতে কী রক্ষিত আছে বা কী আছে, একটা বোতল পানি আছে, তার মানে তার সুরক্ষার জন্য সে খাবার, পানি এই যাবতীয় জিনিস পাশেই রেখেছেন। পাশে দিয়ে দেখছেন আপনার একটা কুকুর তাকে ফলো করছে এবং কুকুর তার গায়ের পাশে এসে দাঁড়িয়ে কী যেন দেখছে। হ্যাঁ, তা আমি ওকে তাড়িয়ে দিলাম। তো একটা মানুষের প্রতি যে অবহেলা, মানুষ মানুষের জন্য অবহেলাটা, এটা সৃষ্টির শুরু থেকেই ছিল কিনা জানি না, তবে বর্তমান যুগে এ সময়ে এই জিনিসটা তীব্রতর হয়ে দাঁড়িয়েছে। কেউ মানুষটিকে দেখছে না, কেউ পাশে এসে দাঁড়াচ্ছে না, কেউ ভাবছে না যে আসলে মানুষটি এভাবে কেন একটা সড়কের পাশে পড়ে আছে, মানুষটি খাওয়া দাওয়া করেছে কিনা, কিংবা এই যে মানবতার যে একটা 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 মানে একটা ধ্বংস, মানবতার যে লঙ্ঘিত হয়েছে, আমাদের এই জিনিসটা দিন দিন বেড়েই যাচ্ছে। এই মানুষটির জন্য পাশে কেউ নেই, সে একা, হয়তো তার পরিবার পরিজনও নেই আমার মনে হয় না। তো আমি হয়তো শুয়ে আছে, ঘুমিয়ে আছেন, সে ব্যাপারে আমি সজাগ নই। তারপর দেখুন কত বড় বড় গাড়ি যাচ্ছে, পাশেই মানুষটি এভাবে পড়ে আছে। জুমা দিন অনেকে অনেক দান দক্ষিণা অনেক কিছু করেন, বিভিন্ন মাইকে ঘোষণা করেন, বিভিন্ন সাংস্কৃতিক, বিভিন্ন সামাজিক সংগঠনগুলো বিভিন্নভাবে অনুদান করে মানুষকে সহযোগিতা করছেন। সেটা প্রচার বিমুখ যারা, তারা হয়তো না, যারা প্রচারে অভ্যস্ত, যারা প্রচার প্রচারণায় নিয়মিত চর্চা করেন, তারা হয়তো সে কাজগুলো করে থাকেন। তবে এই মানুষটির জন্য আসলেই আমি দেখছি যে আমাদের এই অঞ্চলে বহু মানুষ যাতায়াত করছেন, কেউ কিন্তু ওনার সম্পর্কে কোনো বিষয়ে জিজ্ঞেস করছেন না বা ডাকছেন না বা খাওয়া দাওয়া করেছেন কিনা ইত্যাদি ইত্যাদি খবর নিচ্ছেন না। তা আসলে মহিলাটি কি মারা গেছে নাকি বেঁচে আছেন সেই বিষয়টি কিন্তু ততটা আমরা মানে ইয়ে নাই, সচেতন না, ততটা আমরা জানি না। তো বিষয়টা নিয়ে আমি একটু দেখি উনি সজাগ আছে কিনা, আমি একটু কথা বলি, উনি দুপুরে খাওয়া দাওয়া খেয়েছেন কিনা। কিন্তু যেহেতু খাবারের আয়োজন পিছনেই আছে পাশে, তো ইনি একটু ভালো জায়গায় কোনো একটা বিশ্রামের ব্যবস্থা হয়তো থাকতে পারতো, কিন্তু কেন মহাসড়কে এসে শুয়ে আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হরেক রকমের হরেক মালামাল প্লাস্টিকের টুল মোড়াতে শেয়ার কমেন্ট বাণিজ্য গোসলের মগ বালতি কন্টিনিউ।
আপনি ভালো আছেন? আপা, আপনি ভালো আছেন? আপনি রাস্তার মধ্যে গাড়ি টাড়ি আসতে পারে, আপনি রাস্তার মধ্যে শোয়াটা কি ঠিক না তো? আপনি একটু এক কাজ করেন, ওই দোকানে বেঞ্চ আছে, একটা বড় একটা চৌকির মতো আছে, ওইটার মধ্যে চলে আসেন, ছায়ার মধ্যে। আপনি মারে মা, উনি বোঝা যাচ্ছে যে আসলে উনি সুস্থ নন। তো আমি ওনাকে একটু টাকা দেব, আমি কিছু টাকা দেওয়ার চেষ্টা করব যে দেখি উনি টাকা নিয়ে সন্তুষ্ট কিনা, বা ওনার একটা খরচ আমি দিতে চাচ্ছি যে আজকে দুপুরে খাবারটা অন্তত যাতে খেয়ে নিক, সে ব্যাপারে আমি তাকে সহযোগিতা করি। তবে এটা আমি ক্যামেরার মাধ্যমে আমি তাকে সহযোগিতা করব না, আমি এটা গোপনে এখনই দিয়ে দেবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ অসুস্থতা বিচার বিবেচনা করে মানুষকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। না, আমি তো আপনাকে মারতে আসি, আঘাত করতে আসি। খাবারটা লোন, আমি আপনার শোয়াই দিই, এটা ভালো জায়গায় আপনার শোয়াই দিই। ওই যে খাবারটা বোতল দান, বোতলটা নিবো আমি খালা, আমি বোতলটা উঠামো, এই বোতল, এটা ব্যাগটা আমি উঠামো। আচ্ছা আপনি এলন, আপনি এলন, আপনি এলন, ওইটা নেন, আসেন আসেন আসেন, আমার সাথে আসেন, আপনি আমি জায়গা করে দিই। হ্যাঁ একটু জায়গা করে দিই, আপনি এটার মধ্যে এখানে নিরাপদ না খালা, যে কোনো সময় গাড়ি এসে মেরে দিব। আপনি আসেন। এখানে আপনি এখন উনি একটু কিছুটা হলে নিরাপদ, কারণ ওইখানে মহাসড়ক থেকে, মেন সড়ক থেকে উনি ফুটপাতের একটা কর্নারে একটা শেডের নিচেই উনি অবস্থান নিয়েছেন। আমরা আশা করছি উনি এখন পুরোপুরি নিরাপদ, আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। এবং এই দোকানের আমি বলে দিচ্ছি যে এই দোকানের যিনি দায়িত্বে আছেন উনি যাতে ওনাকে এখান থেকে সরিয়ে না দেন, সেই ব্যবস্থাটা আমাদের খেয়াল রাখতে হবে। এলাকাবাসী আমরা খেয়াল রাখবো যাতে ওনার এই দুঃসময়ে কেউ যাতে কোনো রকমের ক্ষতি না করতে পারে। আপনারা দেখছেন বড় বড় গাড়ি হাঁকিয়ে যাচ্ছে, কিন্তু এই হতদরিদ্র মানুষটিকে এক নজর একটু সুদৃষ্টিতে দেখার মতো আমরা কেউ নেই। হ্যাঁ, এই আর কি অবস্থা। তো ভালো থাকবেন, সবার জন্য নিরাপদ অবস্থার জন্য, ভালো থাকার জন্য দোয়া করছি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন।